বন্ধুত্বটা ঠিকই আছে, কিন্তু গুরুত্বটা আর আগের মতো নাই। কার উপরই বা দোষ চাপাবো? সবার মাথার মধ্যে সফলতার টেনশন। কেউ ঘর ছাড়ে, আবার কেউ বা দেশ ছাড়ে। তারপরও আমি দোয়া করি, আল্লাহ পাক যেন আমার প্রত্যেকটা বন্ধু বান্ধবরে অতি দ্রুত সফলতা দান করে।
চুপ থাকতে পছন্দ করি, আর কিছু মানুষ দুর্বল ভাবে বোকা চন্দ্রবিন্দু চাঁদ।
একা থাকি তাতে কোনো সমস্যা নাই। আর একটা কথা ভাবতে আমার খুব ভাল লাগে রে ভাই, কোনো স্বার্থপর বেইমানের সাথে সম্পর্ক নাই।
সবাই সবার প্রয়োজনে ব্যবহার করছে আমারে, আর আমি শালা ভাইবা গেছি যে সবাই ভালোবাসছে আমারে।
তুই তো এমন ছিলি না রে, এমন কেন হলি? দূর আকাশের তারাগুলো আমায়।
কে কি কইছে সবই কিন্তু মনে রাখছি। হাসি দিয়া কথা কই দেখা মনে করো না যে সব ভুইলা গেছি।
আমার চলাফেরা এমনই থাকবে। আমার চলাফেরা নিয়ে যাদের মাথা ব্যথা, তাদের একটাই ওষুধ, নাপা এক্সট্রা।
আমাকে শুধু তারাই বেয়াদব বলে, আমার কথা যাদের একদম জায়গা মতো লাগে।